আমি এখানে আপনার আসার আগে অনেক চিকিৎসা নিয়েছি আপনার, এবং আমি লেদার সার্জারি পর্যন্ত করছি 5টা ডিস্কে।
মানে কোমরের জন্য?
হ্যাঁ, কোমরের জন্য। অপারেশন করার পরও কোনো ভালো ফিল বুঝতে পারি নাই।
আমাদের এখানে মোট কয়দিন চিকিৎসা নিলেন ম্যাডাম?
আমি আপনার মোট 6 দিন নিয়েছি চিকিৎসা।
6 দিন।
জি, এখানে আপনার চিকিৎসা আপনার প্রথম দিন থেকে মানে আমি নেওয়ার পরেই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ফিল করছি।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনার নাম এবং কোনখান থেকে এসেছেন আমাদের দর্শকদের একটু জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোসাম্মদ লাভলি আক্তার, আমি ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে আসছি।
ম্যাডাম, আমাদের এখানে চিকিৎসা নেওয়ার আগে আপনার কি কি সমস্যা ছিল?
আমার এখানে চিকিৎসা নেওয়ার আগে ছিল, আমি আপনার একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, 3 বছর যাবৎ ব্যথা ছিল।
ব্যথাই মানে কোথায় কোথায় ব্যথা ছিল এটা?
ব্যথা ছিল আপনার আমার ঘাড় থেকে কোমর পর্যন্ত, ঘাড় থেকে হাতের দিকে, বাম হাতের দিকে এবং কোমর থেকে বাম পায়ের দিকে।
তো এই ব্যথার জন্য আমাদের এখানে আসার আগে কি কি চিকিৎসা নিয়েছিলেন আপনি?
আমি এখানে আপনার আসার আগে অনেক চিকিৎসা নিয়েছি আপনার, এবং আমি লেদার সার্জারি পর্যন্ত করছি 5টা ডিস্কে।
মানে কোমরের জন্য?
হ্যাঁ, কোমরের জন্য।
তারপর মানে অপারেশন করার পরে কেমন ছিলেন?
অপারেশন করার পরও কোনো ভালো ফিল বুঝতে পারি নাই।
মানে রেজাল্ট পান নাই?
না না, রেজাল্ট পাই নাই।
তো আমাদের এখানে কিভাবে আসলেন ম্যাডাম?
আপনাদের এখানে আসছি আপনাদের ফেসবুকের অ্যাড দেখা তারপর আসছি আর চিকিৎসা নেওয়ার জন্য।
আমাদের এখানে মোট কয়দিন চিকিৎসা নিলেন ম্যাডাম?
আমি আপনার মোট 6 দিন নিয়েছি চিকিৎসা।
6 দিন। সপ্তাহে কয়দিন করে চিকিৎসা নিলেন?
সপ্তাহে 2 দিন।
সপ্তাহে 2 দিন করে, 3 দিন পর পর।
জি, 3 দিন পর পর।
তো আমাদের এখানকার চিকিৎসা সম্পর্কে বলবেন যে মানে প্রত্যেকটা সেশনে কি কি চিকিৎসা দেওয়া হয় সাধারণত?
জি, এখানে আপনার চিকিৎসা আপনার প্রথম দিন থেকে মানে আমি নেওয়ার পরেই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ফিল করছি।
আমাদের এখানে কি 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 ধরনের চিকিৎসা দেওয়া হয়? অ্যাডভান্স আকুপাংচারের সঙ্গে আর কি কি চিকিৎসা দেওয়া হয়?
এখানে আপনার হ্যাঁ, যে আপনার এই যে ব্যায়াম করানো হচ্ছে, এরপর আকুপাংচার দেওয়া হচ্ছে, এরপর আপনি হিজামা দিচ্ছেন, হ্যাঁ, ওয়েট কাপিং দিচ্ছেন।
মানে ওয়েট কাপিং যেটা বলছেন। ম্যাডাম, আমরা সাধারণত বলি যে চিকিৎসা নেওয়ার 24 ঘন্টা পরেই আপনি আপনার উন্নতি বুঝতে পারবেন। তো প্রথম দিন চিকিৎসা নেওয়ার 24 ঘন্টা পরে আপনার অভিজ্ঞতা আমাদের দর্শকদের একটু শেয়ার করবেন।
জি, আলহামদুলিল্লাহ আমি আপনার নেওয়ার 24 ঘন্টার পরই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছি।
আপনার মতো যারা এই সমস্যায় ভুগছেন তাদের কোনো মেসেজ দেওয়ার থাকলে আপনি আমাদের মাধ্যমে দিতে পারেন ম্যাডাম।
আচ্ছা, ঠিক আছে, thank you.
আচ্ছা, ধন্যবাদ।